পানি নেই, পানি নেই, পানি নেই। প্রিয় দর্শক, কেন পানি নেই একটু ভেবে দেখুন তো। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তাই যারা ভিডিওটি শুরু করেছেন, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। প্রিয় দর্শক, ইদানিং বিভিন্ন এলাকা থেকে আপনাদের টিউবওয়েলে পানি নেই বলে আমাদেরকে জানাচ্ছেন এবং এই বিষয়ে কথা বলার জন্য আমাদেরকে আপনারা অনুরোধ করে যাচ্ছেন। কেননা পানির অপর নাম জীবন। পানি না থাকলে জীবন বাঁচবে না, গাছপালা বাঁচবে না। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটি আমি কিছুদিন পূর্বে ধারণ করেছি। যখনই ধারণ করি তখনই চারদিকে ভরপুর পানি ছিল। পানির বিষয়ে আমরা দুশ্চিন্তায় ছিলাম না। আর যখনই এই ভিডিওটি ধারণ করি তখন এখানকার দায়িত্বশীল এক ব্যক্তি আমাকে নিষেধ করেছে বারবার এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেও নিষেধ করেছে। কারণ আমি এই বিষয়ে অনেক আগে থেকেই সচেতন ছিলাম আর আমাদের এলাকার যারা জনসাধারণ আছে তাদেরকেও সচেতন করার জন্য চেষ্টা করে গিয়েছি। সেই সময়ে যখন চারিদিকে পানি ভরপুর, তখনই এ ধরনের গভীর নলকূপ যেখানে রয়েছে সেখানে অনবরত পানি ঝরেছে, পানি অপচয় হয়েছে। আজকে দেখুন, যাদের কাছে গভীর নলকূপ রয়েছে এবং আর যাদের কাছে চাপাকল রয়েছে, কোনো দিকে এ পরিমাণ পানি পাওয়া যাচ্ছে না। আজকে কিছুদিন যাবৎ আমাদেরকে যারা জানাচ্ছেন এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য এবং ইলেকট্রিশিয়ানদের সাথে কথা বলে যে পরিমাণ আমরা জেনেছি, প্রায় এলাকাগুলোতে বর্তমান পানির সংকট দেখা দিয়েছে। তারা পানির জন্য হাহাকার হয়ে বসেছে। গাছপালা থেকে শুরু করে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে চলছে কিছু কিছু এলাকায়। শুধু পানি নেই, পানি নেই, পানি নেই। এলাকাগুলোতে পানি না থাকার পেছনের কারণ হচ্ছে, যখনই চারদিকে ভরপুর পানি ছিল তখন আমরা পানি সংস্কার করিনি। এ ধরনের নলকূপ থেকে অনবরত পানি অপচয় হয়েছে। সেই সময় যদি আমরা পানি সংস্কার করতাম, এ ধরনের গভীর নলকূপে যদি আমরা কোনো ধরনের গেট বলের মাধ্যমে পানি অপচয় থেকে রক্ষা করার জন্য চেষ্টা করতাম, তাহলে আজকের এই দুঃসময়ে আমাদেরকে পড়তে হতো না। গত দুদিন ধরে যে ইলেকট্রিশিয়ানদের সাথে আমি কথা বলেছি, প্লাম্বারদের সাথে আমি কথা বলেছি, সকলেই বলে যাচ্ছেন শুধু এই এলাকায় নয়, বিভিন্ন এলাকায় পানির সংকট দেখা দিয়েছে। তাই ওনারা বিভিন্ন নলকূপের মধ্যে কম্প্রেসার কিংবা মোটরের সাহায্যে নিয়ে পানি উত্তোলন করে যাচ্ছে। যদি আমরা সেই সময় এ ধরনের পানি অপচয় থেকে পানি সংরক্ষণ করতাম, পানি সংস্কার করতাম, তাহলে এই দুঃসময় আমাদেরকে ভুগতে হতো না, এই দুঃসময়ের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হতো না। প্রিয় দর্শক, এখনও আমাদের হাতে সময় রয়েছে। আপনাদের আশেপাশে, আপনাদের চোখের কিনারায় যে সমস্ত গভীর নলকূপ স্থাপন হয়েছে, এ ধরনের অনবরত পানি ঝরছে, সেগুলোকে গেট বলের মাধ্যমে, গেট বলের সাহায্যে আপনারা বন্ধ করে পানি সংস্কার করা শুরু করুন। না হলে আরও বড় ধরনের ভোগান্তির শিকার আপনাদের হতে হবে।